Hello friends, good morning. তো দেখো, কালকের থেকেও আজকে অনেক ভালো দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আজকে আমাদের লাস্ট ডে। এখন আমরা ব্রেকফাস্ট করে নেমে যাব নিচে, মানে শিলিগুড়িতে। যাই হোক, লাস্ট ডেতে খুব ভালোভাবে দেখলাম। এই এখন আমরা ব্রেকফাস্ট করব, তারপরে একবারে রুম চেক আউট করে বেরিয়ে যাব। দার্জিলিংটা তো খুব ভালো কাটলো, এই 3 দিন দারুণ কাটলো, বাট বিশাল ঠান্ডা লেগে গেছে দুজনারই। তো দুটো কন্টিনেন্টাল অর্ডার করেছি, এখন আসবে।
আজকেই চলো না বাসে বেরিয়ে যাই। অনির্বাণকে একটা ফোন করতে হবে, কিন্তু এখন ঘুম থেকে ওঠেনি। গিয়ে একটা ফোন করবো না। ওয়াটার দে না।
Hot water sir?
Hot.
दो ग्लास।
দেখো আমাদের খাবার চলে এসেছে। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন এই কফিটা খেয়েই আমরা বেরিয়ে যাব। তো আমরা এখন বেরাবো। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেছি, তো এখন গাড়িতে উঠবো।
তো আমাদের গাড়ি তো উঠে গেছে, ও আমি উঠবো, ছাড়তে একটু দেরি আছে এখনো, তাই আমি বাইরে দাঁড়িয়ে আছি।
ওই তো 10টা বাজে। এখানে 10টা বেজে গেছে।
পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, জাস্ট দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে।
কিসে ধরে হচ্ছে?
ও ওটা
3:35, ভোর 5টা 4টে ঢোকাবো। শিয়ালদা।
সে দুপুরেই হলো, রাতটা হলো না। আবার বেশি কথা।
এটা চলছে, এটা হয়ে গেলে এটাতে বেরিয়ে যাবো। তো হয়ে গেছে।
ট্রেনটা পুরো দারুণ, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছে।
এটা কনফার্ম। আজকে নয় কালকে। এবার যদি তাহলে আজকেরটা কনফার্ম হয় তাহলে সবাই বলবো আজকেও যাও কালকেও যাও, দুদিন যাও।
আজকে গিয়ে চলে আসো, তারপর আজকে
আমি চাই না যে আজকেরটা কনফার্ম হয়, টাকাটা পেয়ে যাবো। আগে তাহলে আমি টাকাটা পেয়ে যাবো। কালকে 3:35-এর ট্রেন আছে, দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাও। দুপুরবেলা খাওয়া যাবে, রাতেরটা খাবার নিয়ে নাও, হয়ে যাবে। শিয়ালদাতেই ঢুকবে, আর একটু সময় বেশি নেবে, নেবে নেবে কি করে 3:35-এরটা 3:35-এ ঢুকবে। ও ঢুকবে 4টে কেন 5টা হবে, ও 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট করলে কোনো প্রবলেম নেই।
চা বাগান, আমরা পাহাড় থেকে অলরেডি নিচে নেমে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো শিলিগুড়ি।
আমরা চলে আসলাম মামা শ্বশুরের বাড়িতে, এখন ঢুকবো। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আরেকটা মামা শ্বশুরের বাড়িতে দুপুরবেলা নেমন্তন্ন, তো সেখানে যাব। তো চলো এখন ঢুকছি। চলে এসছি আমরা, চলে এসছি। তুমি চেনো না? চেনো না? চলে এসছি আমরা দার্জিলিং থেকে। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি। ওই মা বাড়িতে নেমন্তন্ন আছে, আর একটা মামা শ্বশুরের বাড়িতে তখন যাচ্ছি। আমি, শাশুড়ি মা আর শান্তনু।
বস তো, ওই লাইটটা জ্বালাই দে, সুইচটা দে। এই দেখে নে, দেখ কোনটা, দেখ কোনটা জ্বালাই দেখ, জ্বালাই। হ্যাঁ,
সুইচ।
আমারই নিজের লোক।
অল্প দাও, ব্যাস ঠিক আছে।
ডালটা কেমন
খুব ভালো।
এই ডালটা কেমন হচ্ছে লবণ টবণ?
অল্প অল্প সামান্য
কম খায়। দাঁড়া রূপাই, ভাত আনি বাবা।
না না।
आपसे बात कर रहे हैं तो लिए क्या विशाखापट्टनम के लिए?
বিশাখাপত্তনম।